সারপ্রাইজ হচ্ছে এটাই, আমি ছিলাম না, লিশানদার কাছে সোনামার কাছে কি দিয়েছে আবার, কি কিছু কি গেস করতে পারছো?
তো অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে, কিন্তু না সে সেটা যতক্ষণ না এটা খুলবো ততক্ষণ বুঝতে পারবো না।
গেস করতে পারছো কি দিয়েছে? এটা এটা ভিডিওতে দেখানো হয়নি। ওই দিদিরা বলেছে হচ্ছে বাড়িতে গিয়ে দেখবে, কিন্তু আমরা রাস্তার মাঝে বলি অডিয়েন্সকে দেখাবো।
অনেক কিছু দিয়েছে, ভিডিওতে আমরা খুলে দেখাতে পারিনি।
এই হ্যাঁ না, এই দাও কি দিয়ে যাবো।
এই যে লক্ষ্মীকান্তপুর স্টেশনে এসে গেছি। সেই যে রোহন ভাই, দিদিভাইটা দেখা করতে এসেছিলো, আমরা নিয়ে খেতে যাচ্ছি। তো সোনামা আমাদের পিছনে আছে, সেই যে সোনামা আসছে দিদিভাইকে নিয়ে। এত কিছু এনেছে সেটা আপনাদের দেখানো সম্ভব হয়নি, পরস্পর আমরা দেখাবার চেষ্টা করব। খেয়ে নিয়ে পরস্পর দেখাবো কি কি এনেছে এই দিদিভাইরা। আর শুধু সোনামার জন্যই নিয়ে আসেনি, সঙ্গে রোহন ভাইয়ের গিফটে নিয়ে আসছে, আমার জন্যও নিয়ে আসছে। সেগুলোকে আপনাকে আপনাদের পরস্পর দেখানোর চেষ্টা করব। এসো, কি হলো, এসো,
বাড়ি যাবো তো, চলো চলো।
চলো।
ব্যাগে ঢুকে নি,
এ বাবা,
ব্যাগে নিন ওটা, ব্যাগে ঢুকে নি। কি বল,
ভাত খাবে তো? হ্যাঁ চলো, ভাত খেতে যাচ্ছি তো আমরা।
তুমি ভাত খাবে? চিকেন খাবে? কি দিয়ে ভাত? কি দিয়ে ভাত? চিকেন দিয়ে ভাত খাবে? কি দিয়ে খাবে? কি দিয়ে ভাত খাবে? কি দিয়ে খাবে? মা চলো খাবে, চলো। একটা জামা মনে হয় বড় হবে
এই ডলটা কার? আমি নিয়ে নিই, নিয়ে নেব?
না, একদিন হলে গেঞ্জিটা পরবে না, আমার দেওয়া গেঞ্জিটা আমি অনেক আশা নিয়ে দিয়েছি।
অবশ্যই অবশ্যই করব, কিন্তু এগুলো আনা একদম ঠিক হয়নি, এতটা খরচা করা ঠিক হয়নি।
সোনামাকেও পরাবেন না, এ সোনা মাকে একদিন পরাবেন, আমার ভাইফোঁটা হিসাবে দিয়েছি।
সোনামার জন্য টুকটাক খরচা করছেন ঠিক আছে, কিন্তু আমাদের জন্য হ্যাঁ সেটা ঠিক আছে।
কেন আমি দিতে পারি না বোন হিসেবে? তাহলে আমাদের তো ভাইফোঁটা সামনে বলো, সেই হিসেবে দিয়েছি।
এই যে এই যে হোটেলটায় জি বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি এখানে হয়। তো দিদিভাইদের নিয়ে এখানে আমরা বিরিয়ানি খাবো, খাওয়ার পরে আবার ডিটেলস ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
ওখানে ওখানে একটা দিয়ে আসুন,
পাপার সঙ্গে খাচ্ছে আর কি বিরক্ত করছে।
চেষ্টা করবো, আচ্ছা চেষ্টা করবো।
তো বন্ধুরা আমরা ছাড়তে এলাম লক্ষ্মীকান্তপুর স্টেশনে, খাওয়া দাওয়া শেষ, আমরা ওনাদেরকে ছাড়তে এলাম। ট্রেন দাঁড়িয়ে আছে।
এখানে নিয়েছিলাম প্ল্যানিং, আমাদের মানে এলাকার সবাই জানে।
এই সময় হয়ে গেছে, কটা বাজে? দশ মিনিট আছে, দশ মিনিট আছে, তুমি বসতে পারো, ভিড় হবে এখান থেকে, এখন সিট পাবে না, সাবধানে যেও, যেতে হবে যখন। আর আমি একটা হামিয়ে দেন,
এই পাপি দিয়ে দাও, পাপি দিয়ে দাও। হ্যাঁ বাহ, খুব সুন্দর। কি অবস্থা দেখুন বন্ধুরা, কেঁদেই ফেলছে দিদিভাই, ছেড়ে যেতে কেঁদেই ফেললেন। কি অবস্থা দেখুন, এতটা সোনামাকে ভালোবাসেন, সত্যি ভাবা যায়। মন খারাপ করবেন না প্লিজ, আবার সময় হলে দেখতে আসবেন, কোনো অসুবিধা নেই। ওদিকে গেলে আপনাদের সঙ্গেও দেখা করে আসবো, মন খারাপের কিছু নেই। হ্যাঁ অবশ্যই চেষ্টা করব, চেষ্টা করব। এই একটা হাম্পি দিয়ে দাও, শেষবারের মতো একটা হাম্পি দিয়ে দাও। বাহ বাহ, আরেকটা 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 আরেকটা। ইস,
বাড়িতে গিয়ে ফোন করবেন। মামি নাম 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 লিসান দা একদম সিট পাবে না দাদা, সাবধানে যাবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো থাকবে। এই টাটা দিয়ে দাও, এই টাটা দিয়ে দাও এদিকে। এই শোনো মা, টাটা দিয়ে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, হ্যাঁ টাটা দিয়ে দাও, একটা পাপ্পি দিয়ে দাও।
সিট পাবে না, যান, আবার আবার আসবে, বাড়িতে আসবে, মাকে নিয়ে বাড়িতে আসবে। হ্যাঁ
বলো আবার আসবে, বলো বলো আবার আসবে, বলো।
আচ্ছা, সিট পাবে না, যান, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন,
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গিয়ে অবশ্যই ফোন করবেন, আমি ফোন করবো ফোন একদম।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আসি তাহলে আমরা, আপনার সাবধানে যান। হ্যাঁ চলো।
টাটা, ভালো থাকবেন সব। হ্যাঁ ঠিকঠাকভাবে যাবেন।
তো আমরা এবারে ফিরলাম সোনামাকে নিয়ে। তো বন্ধুরা এমন এত মাল সামান দিয়েছে যে রোহন ভাই নিয়ে হাঁটতে পারছে না, সোনামাকে নিয়ে হাঁটতে পারছে না।
আর তোমার কাছে তোমার কাছে একটা আছে বলে।
এই যে আমার হাতেও আছে, শুধু রোহন ভাইয়ের কাছে নয়, আমার হাতেও আছে। এই যে ব্যাগ আছে, এই যে ডল আছে, আমার পিঠে ব্যাগ আছে।
এই তুমি এখানে দাঁড়াও, বাইকটা নিয়ে আসি, যাওয়া যাবে না, এখানে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি গাড়িটা নিয়ে চলে এসো, আমরা দাঁড়াচ্ছি।
আমার আমার নিজের নিজেই ইমোশনাল
কি অবস্থা! তো আপনাদের ডিটেলস দেখাতে পারছি না, সমস্ত জিনিসপত্র আমরা বাড়িতে গিয়ে পরস্পর দেখানোর চেষ্টা করব। ওরা তো চলে গেল সোনামা, কি হবে এবার? কি হবে? আসতে বলেছো তুমি? তোমাকে ছেড়ে যেতে মন চাচ্ছিল না, কান্না করছিল। দেখেছো আন্টি কান্না করছিল? এই পাপ্পি দিয়েছো আন্টিকে? পাপ্পি দিয়েছো? বাহ,
এটা
হ্যাঁ ওগুলো সবই তোমার। কি কি দিয়েছে জানি নেই। হ্যাঁ ওটা ফিডার, ওটা ফিডার, তোমার ফিডার। হ্যাঁ তোমার, হ্যাঁ তোমার, সবই তোমার। হ্যাঁ সবই তোমার। তো বন্ধুরা এর মধ্যে কি কি দিয়েছে ডিটেলস এখন জানা নেই, পরস্পর বাড়িতে গিয়ে সব দেখানোর চেষ্টা করবো। এই ওটা ফিটার মনে হচ্ছে সম্ভবত। হ্যাঁ ফিটার, খুলো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওতে জল খাবে, দুধ খাবে। রেখে দাও, রেখে দাও। এ
দুটো
খুলে ফেলেছো কেন?
দুটো
হ্যাঁ হ্যাঁ রেখে দাও, এখন রেখে দাও। বসো না, ওতে বসো না। হ্যাঁ বাড়ি যাওয়া হবে তো? বাড়ি যাবে না? বাড়ি যাবে না? বাবা কই? বাবা কই? কোথায় গেল? কোথায় কোথায় দেখতে পাচ্ছি না তো। সেই আসছে, সেই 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 আসছে, সেই আসছে বাবা, সেই যে আসছে। ওয়াও,
নিয়ে আসবো মামি।
চলো যাই এবার বাড়ি ফিরি। চলো, তুমি নিতে পারবে না, এই তুমি নিতে পারবে।
ভাই আমি নিজে ইমোশনাল, আমি নিজে ইমোশনাল হয়ে গেছি ওনার কান্না দেখে, এত খারাপ লাগছিল।
একদম তাই, সত্যি কি কান্না না করছে ওই দিদিভাইটা যাওয়ার সময়। সোনামাকে দেখে ছেড়ে যাওয়ার সময় how how করে কাঁদছে।
এই ওটা ফিরে করো না।
তো বন্ধুরা আমরা এই ফাঁকা জায়গাটা দাঁড়িয়ে গেছি, সোনামা ঘুমিয়ে পড়েছে, তাই আস্তে আস্তে আমরা এখানে দাঁড়িয়ে গেলাম। এই সোনামা ঘুমাচ্ছ?
প্লাস হচ্ছে অনেকগুলো মাল না, গাড়ি চালাচ্ছি, হাত যন্ত্রণা করছে।
তো অনেকটা লং রাস্তা, তাই আমাদের দাঁড়াতে হলো একটু।
আমি ঘুম পাচ্ছে, এই ঘুম পাচ্ছে কি তোমার? ঘুম পাচ্ছে? হ্যাঁ
আর একটু জেগে থাকো, আমরা বাড়ি পৌঁছে যাই।
আর রয়েছে কেন? আর দশ মিনিট, হ্যাঁ কি বলে কিছু বুঝি না। আর দশ মিনিট, হ্যাঁ আর দশ মিনিট, আর দশ মিনিট দাঁড়াও, দাঁড়াও দেখি, হাঁকা দেখি, হাঁকা দেখি, হাঁকা দেখি। কি বাবা, কি খেয়ে কি খেয়েছো, কি কি আজকে? ভাত খেয়েছো? মা খেয়েছি।
ভাত খেয়েছি। তো আমাদের এই ফাঁকা জায়গাটা আমরা রেস্ট রেস্ট নিলাম।
এখানে এখানে আসলাম না, এমনি সময় দাঁড়াই মাঝে মধ্যে হাওয়া খাওয়ার জন্য।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা এখানে, ফাঁকা জায়গা, দেখুন কত সুন্দর প্রকৃতির সৌন্দর্য।
ধান জমিগুলো সব আমার দাদু।
এগুলো রোহনের দাদুর, রোহন বলছে আমার দাদুর এগুলো।
এখন রেকর্ড পর কিছু হয়নি এগুলো, এখন রেকর্ড দলিল কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা, এগুলো কার? এগুলো কার? এই জমিগুলো কার? এই জমিগুলো কার? তোমার। হ্যাঁ, সবই তোমার আর তোমার বাবার, আর পৃথিবীতে কারণ নয়, তাই না?
এ গাড়িটা কার? গাড়িটা কার? এই গাড়ি কার?
ওটাও তোমার। আর এটা কার? এটা কার? এই যে বসে আছে, এই
এটা কার? এটা কার? এটা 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 কার? এটা কার? ওটার দিকে একটা সারপ্রাইজ আছে কি জানো। তো বন্ধুরা সোনামা আস্তে আস্তে ব্যাস ঘুমাও তুমি খানিকটা। আর মানে সারপ্রাইজ হচ্ছে এটাই, আমি ছিলাম না, লিশান্দার কাছে সোনামার কাছে কি দিয়েছে আবার, কি কিছু কি গেস করতে পারছো?
তো অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে, কিন্তু না, সে সেটা যতক্ষণ না এটা খুলবো ততক্ষণ বুঝতে পারবো না।
গেস করতে পারছো কি দিয়েছে? এটা এটা ভিডিওতে দেখানো হয়নি। ওই দিদিটা বলেছে হচ্ছে বাড়িতে গিয়ে দেখবে, কিন্তু আমরা রাস্তার মাঝে বলি অডিয়েন্সকে দেখাবো।
অনেক কিছু দিয়েছে, ভিডিওতে আমরা খুলে দেখাতে পারিনি।
এই হ্যাঁ না, এই দাও কি দিয়ে যাবো, এই না ওটো ওটো।
এই যে
আচ্ছা খোলো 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 খোলো।
দেখা যাক,
দেখো বন্ধুরা, আর একটা বিষয় আমি অবাক হয়ে গেলাম, মানে সোনামাকে মানুষ এত ভালোবাসে কেঁদে ফেলে দিয়ে যাওয়ার সময়।
খুলে দেখা যাক এটা এর মধ্যে কি আছে। এ বাবা,
এ বাবা, এই দেখো কত বড় করে রিং দিয়েছে সোনামার,
সোনার রিং দুটো কানের, সোনামার জন্য সোনার রিং। এই দেখো এত বড় বড় রিং,
এত বড় বড়। দেখি কেমন দেখায়, না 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 কেমন দেখায় দেখি না, দেখি দেখি না দেখি দেখি।
কি অবস্থা।
এ বাবা ভয়, ও ভাবে যে আমার লাগবে, ও ভাবে আমার লাগবে। দেখি কেমন দেখায় দেখি।
কানে লাগবে না, লাগবে না, লাগবে না,
এই রিং তো, রিং সোনা রিং, সোনার কেন সোনার রিং দেবো? কেমন দেখায় দেখি একবার, দেখি দেখি কেমন দেখায়।
লাগবে না গো।
উনি বলেছে বাড়ি থেকে খুলতে, বাট দেখো এটাকে বলা হয় ভালোবাসা, ঠিক আছে?
কিন্তু আমরা এখানে রাস্তায় খুলে দেখে নিলাম।
এগুলো আমরা হয়তো আমরা পছন্দ করি না, কিন্তু একটা বাচ্চাকে ভালোবেসে কেউ দিলে সেগুলো আমরা নাও করতে পারি না। কারণটা হচ্ছে এটাই, একটা মানুষ একটা মানুষকে কতটা না ভালোবাসলে রক্তের সম্পর্ক ছাড়া এরা এই ভালোবাসাগুলো দেখায়। আমরা দশ মানে পাঁচশো টাকা কাউকে হেল্প করতে গেলে আমাদের মানে হয়তো যারা হেল্প করে তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, আমরা ভিডিও করে আমরা হেল্প করি তার থেকে আর্নিং আসে, এটা একটা পরিষ্কার কথা যেটা, তাই না?
অবশ্যই।
কিন্তু একটা মানুষ এরকম একটা মহৎ কাজ করতে একটা বাচ্চাকে কতটা না ভালোবেসে। আর এই যে আরেকটা দিদিভাই এসেছিলো বনগাঁ থেকে, দিদিভাইটা সত্যি ওনাকে দেখে আমি নিজে কেঁদে ফেলে দিয়েছি। আন্টিকে দেখে, সরি আন্টিকে দেখে আমার চোখ থেকে জল চলে এসেছিলো, কারণ কতটা ভালোবাসে সোনামাকে। বলছে আমি ভাবতে পারিনি যে আমি আমার সোনামার সঙ্গে এইভাবে দেখা করতে পারবো, আমার জীবনটা সার্থক হয়ে গেল আজকে। তাহলে ভাবুন বন্ধুরা আমি কতটা মানে সুখে আছি, চব্বিশ ঘন্টা সোনামার সাথে লিশান্দার সাথে, মানে আমরা কতটা ভালো আছি তাহলে চিন্তা করুন।
অবশ্যই অবশ্যই।
চব্বিশ ঘন্টা লিশান্দার বাড়িতে সোনামা, আমার বাড়িতে সোনামা, তাহলে আমরা কতটা ভালো আছি এবার আপনারা ভাবুন। হ্যাঁ কি মা, হ্যাঁ বলছে খোল কি খাবি?
বই খাবো। হ্যাঁ
আর এতগুলো যে ড্রেস দিয়ে গিয়েছে কি বলবো।
এটা কার? এটা কার? এটা কার? এই এখানে ধরো, এখানে ধরো। কার? কার?
ওটা কার? তোমার?
কার কানে পড়ছো না কেন?
পরি দি কানে দেখি, পরি দেখি আয়। হ্যাঁ দেখি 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 কানে যেটা ছোটো, কানে কোনটা দেখি, কানে কোনটা দেখি, কানে কোনটা, কানে কোনটা দেখি। তুই হাত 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 হাত, মানে অ্যাকচুয়ালি ও বোঝাতে চাইছে ওকে ওইটা জোর করে পরানো হয়েছিল, ঠিক আছে? ও কাঁদছিল তখন, কানে ব্যথা ছিল, বড় একটা রিং পরানো ছিল, বড়টা খুলে আমি ওকে জোর করে ছোটো এই রিংটা দেখি, এই ছোট্ট এটা পরিয়ে দিয়েছিলাম।
দেখো এই দেখো
হ্যাঁ হ্যাঁ ওই দেখো আমি দেখেছি তো।
দুটো
হ্যাঁ
দিতে।
হ্যাঁ দিয়েছে, দিয়ে গেছে, তোমাকে দিয়ে গেছে, তোমাকে দিয়ে গেছে, তোমাকে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ইয়া কি তোমাকে দিয়ে গেছে, তোমাকে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জিমি
ফের বলে হ্যাঁ আমি নেবো না, বল তুই নিবি।
জিমি জিমি এমে
হ্যাঁ হ্যাঁ এ দেখো, এই এটা হচ্ছে সোনামার জন্য শুধু নয়, আমার জন্য গেঞ্জি দিয়ে গিয়েছে, লিশান্দার জন্য দেখো গেঞ্জি দিয়ে গেছে, এগুলো লিশান্দার, প্লাস হচ্ছে আমার ওরকম আছে।
এই এই এইগুলো দেখিয়ে দাও, শুধু সোনামার জন্য নিয়ে আসিনি।
মানে আমাদেরকে মানুষ যে এতটা পরিমাণে ভালোবাসতে পারবেন বা এতটা পরিমাণে ভালোবাসবেন, আমরা একটা সাধারণ ছেলে, আপনারা যে আমাদেরকে এতটা ভালোবাসেন আর আজকে আপনারা সাপোর্ট করলে, আর মন থেকে কিছু কথা বলি, আজকে আপনারা সাপোর্ট করলে আমরা এতদূর কোনোদিন আগাতে পারতাম না, আর এতটা ভালোবাসাও আপনাদেরকে পেতাম না, তাই তো মা?
আবার
তো এখন একটা একটা কথা ক্লিয়ার বলে দিই, এখন আমি কারোর সঙ্গে জড়িয়ে নেই। প্রথমত আমি মোস্তাকিন, আর মোস্তাকিনের সাথে আমার ভালো সম্পর্ক আছে, আর এখন মেনলি আমি মোস্তাকিন আর লিশান্দা, এই মোস্তাকিন তো মাঝে মধ্যে আসে, ওর শরীর খারাপ, বাট এখন আমি আর লিশান্দা পুরো আমরা সবসময় একসাথে ঘোরাফেরা করি, আর আদার্স কারোর সঙ্গে আমরা জড়িয়ে নাই। মাঝখানে জড়িয়ে গিয়েছিলাম বলে অনেক সমস্যা হয়ে গিয়েছিলো, সেই থেকে লিশান্দা হচ্ছে অনেক বোঝে, তো আমাকে বুঝিয়েছে যে দেখো বেশি মানে কি সঙ্গ দোষে কী বলে না।
আজবি আজবি দাবি দাবি
আমি জল খেয়ে নিয়েছো?
আ হ্যাঁ।
জল খেয়ে নিয়েছো? তো বন্ধুরা আর একটা কথা বলি, শোনো আমার ভিডিও লিশান্দা চ্যানেল থেকে যারা যারা দেখছেন, হ্যাঁ, তো আমাকে যারা সাপোর্ট করেছেন, যেইভাবে সাপোর্ট করেছেন, তো দশ পনেরো কুড়ি হাজার কত ভিউজ আসছে, কিন্তু সাবস্ক্রাইব কেন বাড়ছে না? এই প্রশ্নটা আমি করলাম, এই প্রশ্নের উত্তরটা আমার চাই। আপনারা যারা ভিডিওটা দেখছেন, ঠিক আছে, অবশ্যই সোনামাকে ভালোবাসেন, সোনামাকে ভালোবাসেন, আমার চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে গেছেন, আমি জানি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে গেছেন, আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করে গেছেন তারা অবশ্যই লিশান্দা চ্যানেলে গিয়ে সোনামার ভিডিও দেখেন। তো লিশান্দা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে সমস্যাটা কোথায়?
এটা বাইতে কবে
সাবস্ক্রাইব করলে কী হবে?
যারা কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, তানারা অন্তত এইটুকু সহযোগিতা করবেন, শেয়ার করে ভিডিওটা সহযোগিতা করবেন।
দাদা দিদাবি
আর প্লাস হচ্ছে একটা প্রশ্নের উত্তর আমি চাই, দশ বারো হাজার পনেরো হাজার কুড়ি হাজার ভিউজ উঠছে, তো সাবস্ক্রাইব কেন হচ্ছে না?
দাবি দিদা দিদা
তো দেখছেন, যদি কষ্ট করতে ভিডিও দেখছেন, সোনামাকে আমাকে ভালোবাসেন, তো আমাদেরকে যদি ভালোবাসেন, তো আমি বারবার একই কথা বলে আসি যে লিশান্দা হচ্ছে আমার সবথেকে কাছের মানুষ এখন, তো সাপোর্ট করতে অসুবিধা কোথায়, সাবস্ক্রাইব করতে সমস্যা কোথায়?
দিদা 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 হ্যাঁ আছে দুটো
দেখুন, আমরা একটা ভিডিও অনেক কষ্ট করে কিন্তু আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করি, এর পিছনে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, এমনি এমনি ভিডিওটা দেওয়া যায় না।
হ্যাঁ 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 একদম।
তো সে কারণে আপনারা যদি না একটু সহযোগিতা করতে পারেন, সাবস্ক্রাইব শেয়ার করে যদি না সহযোগিতা করেন, এর এর থেকে আর দুঃখজনক ব্যাপার আমাদের কাছে আর কিছু থাকতে
দুটো তিন পাঁচটা দুটো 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 তাহলে
তো অবশ্যই আমি বলছি বন্ধুরা, আপনার একটু একটু সাবস্ক্রাইবটা করবেন, সাবস্ক্রাইবটা একটু করবেন।
পারে না।
এই বাঁচা বাঁচা করছে, বলছে বাঁচাও বাঁচাও।
বলে সাবস্ক্রাইব, এই সাবস্ক্রাইব বলো, সাবস্ক্রাইব চাই। তো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইবটা করুন, হ্যাঁ, কারণ পরে ভিডিও করতে ভালো লাগবে সাবস্ক্রাইবটা বাড়লে। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা এখনও বলছি যে যারা ভিডিওটা দেখছেন একটু লক্ষ্য করে দেখুন, অনেকজন সাবস্ক্রাইব করেনি, তো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটা করুন প্লিজ।
সাবস্ক্রাইব করে আছেন, শেয়ারটা করে
হ্যাঁ, যারা সাবস্ক্রাইব যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, অনেক ভালোবাসা রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা এই পর্যন্ত ছিল, ভালো থাকবেন সবাই। আর আমাদের এই গ্রামের ভিউটা অবশ্যই দেখে দিলাম। আর ক্যামেরাটা এখন অন্ধকার আসছে, আর দেখো বাঁচাও বাঁচাও করছে কি তুমি
বাঁচাও বাঁচাও। কেন তোমার কি হয়েছে? বাঁচাবে,
কি বাঁচাও বাঁচাও কি? এই বসো, ভালো করে বসো, ভালো করে বসো।
বাঁচাও বাঁচাও।
তুমি টাটা টাটা তো টাটা
আটি।
টাটা, তো ঠিক আছে, টাটা।